ভালো মানুষগুলো এসে এই সোনার দেশটাকে সোনায় রূপান্তরিত করুক, এটা আমাদের কাম্য আছে না নাই? ঠিক সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের ঢাকা আট আসনের একজন আমাদের বাংলাদেশের প্রিয় মুখ, ইনকিলাবের মুখপাত্র জনাব ওসমান হাদি নামে একজন ভাই অল্প দিনের ভিতরে জনপ্রিয়তা অর্জন করেছে। এই হিংসত্ব ভাব নিয়ে তিনি প্রচারণায় বের হয়েছে। কে বা কারা কোথায় থেকে এসে তাকে গুলি করেছে দুনিয়া থেকে বিদায় করার জন্য। আওয়াজ দিয়ে বলবেন, এটা হিংসার ভাব থেকে করছে না করে নাই? আওয়াজ দেন, ঠিক না বা ঠিক? এটা সেই বাংলাদেশ, সত্যর পক্ষে কথা বলবে যারা, তারাই চেষ্টা করবে আপনাকে আমাকে থেমে দেওয়ার জন্য। জাতির মানুষও বুঝে ফেলেছে, থামাতে চাই যারা। দোলন চাপা ট্রেন থামলে, দোলন চাপা ট্রেন একবার ছেড়ে দিলে হাজার মানুষ সামনে দাঁড়ালেও ট্রেনের স্টিয়ারিং থামে না। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না বা ঠিক? বাংলাদেশের জনগণ চব্বিশ সালে ফাসিস্টদেরকে বিদায় করে প্রমাণ করে দিয়েছে, আগামীর বাংলাদেশে সন্ত্রাসবাদী, আগামীর বাংলাদেশে উগ্রবাদী, আগামীর বাংলাদেশে হিংসত্ব ব্যক্তিদেরকে আগামীর বাংলাদেশে ময়দানে দেখতে চাই না, দেখতে চাই না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আহ্বান করছি খুব দ্রুত ওসমান হাদির ওপরে হামলা করেছে যারা, হামলা করেছে যারা, দুই হাজার মানুষ রক্ত চব্বিশ সালে এই হত্যা হওয়ার জন্য দেয় নাই, তিন হাজার মানুষ, তিন তিরিশ হাজার মানুষ রক্ত দিয়েছে, নতুন করে মানুষ খুন হওয়ার জন্য নয়। আওয়াজ দেন ঠিক না বা ঠিক? আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে আবেদন করতে চাই, যে বা যারাই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা লাগবে। আওয়াজ দেন। তাছাড়া তো কোনো ভালো ছেলে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কথা বলেন না কেন ভাই? আপনার এই কদমতলি একটা ছেলে যদি মেম্বারি ইলেকশন করতে চায়, এই কদমতলিতে ভালো ছেলে, এই বিচার যদি না হয় তাকেও কেউ কেউ না কেউ সিস্টেম করে বিদায় করে দিবে। তাহলে ভালো মানুষের দরকার আছে না নাই? সেটা আপনি হন, আপত্তি নাই, সেটা যে কোনো জায়গা থেকে হন, আমাদের আপত্তি নাই। আমরা চাই ভালো মানুষ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, ইউটিউব ফেসবুকে আপনারা আজকে এখান থেকে বের হবার পরে সার্চ দিয়ে দেখবেন, গত দুই বছর পূর্বে ভারতের আদালতে কোরআনের ছাব্বিশটি আয়াতকে বাতিল করার জন্য একটা মামলা করেছিল। পরে সেই দেশের নাগরিক, সেই দেশের হিন্দু, সেই দেশের অন্য ধর্মের ভাইয়েরা রাজপথে নেমেছিল, যার ধর্ম তারাই মানবে, কোরআনের আয়াত বাতিল করতে পারবে না, এটা তাদেরই কর্মী বলেছিল। একবার বলবেন না আল্লাহু আকবার। ওদের মধ্যে একজন বলেছিল এই ছয়টি এই ছাব্বিশটি আয়াত হলো রাষ্ট্রবিরোধী সন্ত্রাসবাদী, কিন্তু ওদেরই গ্রুপের একদল বলছিল না, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। ভারতের হিন্দুরা বুঝেছিল কোরআনের আইন সত্য, কোরআনের আইন অস্বীকার করা যাবে না। বাংলাদেশের মুসলমানদের মধ্যে কিছু মানুষ বর্তমানে বলা শুরু করেছে কোরআনের শরিয়া আইন আমরা মানি না। আওয়াজ দিয়ে বলো, আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠে? প্রিয় ভাইয়েরা, এটা তো সেই জায়গা নয়। এরপরেও আপনাদেরকে বলে যাই, আমাদের এই বাংলাদেশটা জন্ম থেকে হিংসার বাংলাদেশ। কিসের বাংলাদেশ? কথা কন না কেন? এ সোনার বাংলাদেশের পর লেখা লাগবে সোনার বাংলাদেশ হিংসাবাদী দেশ। কি জন্য? আমি যদি বড় হতে চাই, আপনার আমার পাড়ার লোক ধাক্কা দিবে, ওই জন্য বড় হতে যেন। কথা কন না কেন? আমাদের দেশে জাতীয় খেলার নাম হাডুডু। কথা কন না কেন? হাডুডু খেলা না? হাডুডু খেলার সিস্টেম কি? দাগ যায় পার হবে, তার হাত পা ধরে টানে কি করো, পিছনের দিকে নিয়ে আসো। কথা বলেন। যেই দেশের জাতীয় খেলার নাম উপরে গেলে নিচে নামাতে হয়, মানুষ আর কেমনে উপরে যাবে ভাই? এ কথা প্রিয় ভাইয়েরা, আমি চাচ্ছি না বলতে, কিন্তু বলতে যে মন তারপরেও চাই, কিন্তু আপনাদের হু নাই হাও নাই কিছুই বুঝতেছি না। মহিলা প্যান্ডেলে ওয়াজ করলে তো আপনারা এতক্ষণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলেনি, এর চেয়ে তিনজন আপাতন ঝগড়া লাগে, এর চেয়ে বেশি আওয়াজ হবে। কথা কোন ঠিক না ঠিক? হ্যাঁ, একবারে ময়নাতলা পার হয়ে যাবে। আর এতগুলো মানুষ আপনারা কথা বলতেছেন, স্টেজ পর্যন্ত আসে না। প্রিয় ভাইয়েরা, আমি আমার জায়গায় যাওয়ার আগেই আপনাদের কাছে আশা করছি, এই হিংসার বাংলাদেশ কেন বললাম জানেন? কেউ মনে কিছু করিয়েন না। আপনার গ্রামের একটি ছেলে যদি পরীক্ষায় পাশ করে সামনের দিকে এগিয়ে যায়, হ্যাঁ ওরই বেটার চাকরি হবে, কথা কন না কেন? গরিবের ছেলে গোল্ডেন প্লাস পাইলে আওয়াজ দিয়ে বলে, গোল্ডেন প্লাস পাইলে হ্যাঁ চাকরি পাস করছে নকল করে চাকরি আর হবে না। তুই কেমনে বুঝলু কথা কোন ঠিক নেবে ঠিক? ওই যে মনে মনে হিংসা আছে না নাই? এজন্য বলছি প্রিয় ভাইদেরকে, মনের দুঃখ মনের হিংসা দূর না হওয়া পর্যন্ত বাংলাদেশ আমাদের একদম ক্লিয়ার হবে না। সেটা আপনার থেকেও আমার থেকেও, কথা বলেন। এই জন্য কাউরে দেখে আমরা হিংসা করব না। আমার গ্রামের একজন ছেলে জজ ব্যারিস্টার হবে, আলহামদুলিল্লাহ। আমার গ্রামের একটা ছেলে মেম্বার চেয়ারম্যান হবে, এমপি মন্ত্রী হবে, আমারই তো গৌরব, আমারই দেশের উন্নয়ন হবে, আলহামদুলিল্লাহ। কিন্তু হিংসা করার দরকার নেই। দেখুন না খেয়াল করে, গত পরশু দিনে বাংলাদেশ বাংলাদেশে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে, আলহামদুলিল্লাহ। কন আমরা চাই যোগ্য ব্যক্তিরা এসে আমার এই সোনার বাংলাদেশকে নেতৃত্ব দিক, ভালো মানুষগুলো আসুক। সে হতে পারেন আপনি, সে হতে পারে যে কোনো কেউ, আমরা কারো পক্ষ বিপক্ষ বলছি না। ভালো মানুষগুলো এসে এই সোনার দেশটাকে সোনায় রূপান্তরিত করুক, এটা আমাদের কাম্য আছে না নাই? ঠিক।